আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি হিন্দু না মুসলিম?
হ্যাঁ,
হিন্দু না মুসলিম?
মুসলমান।
মুসলমান। ছেলে পেলে নাই আপনার?
আমার ছেলে ফেলে নাই বাবা।
তাহলে আপনি কাক নিয়ে খান, খাওয়া দাওয়া করেন? এই এত কষ্ট করছে,
তোমার একটা বুড়ে চাচা আছে আর এক বউ আছে, আমার খাবার দেয় না।
চাচা কাজ করে পারে না?
এই করতেছে, রাতি মারতেছে, পিসা পড়ে গেছে।
কই?
আর ভাত দেয় না, ভাত কাপড় দেয় না। এই দেখো জামা ছিঁড়ে বদল দেয় না, কাপড় চোপড় দেয় না।
আচ্ছা চাচা যে আছে, যে কাজ করলো সাথে, উনি কি হয় আপনার?
বাড়ি আলা আর এক বউ আছে, ভাত দেয় না,
উনি বাড়িওয়ালা। আপনাকে ভাত দেয় না? কোন কি? তাহলে কেমন হলো?
বাইরে গেছে।
আপনি কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ,
হ্যাঁ, পারেন না? নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, নাচ কালাম পাঁচ নাচ কালাম পাঁচ ওয়াক্ত পড়ে।
হ্যাঁ, নামাজ পড়েন পাঁচ ওয়াক্তই? আয়াতুল কুরসি শোনাতে পারবেন আমাদের? আয়াতুল কুরসি শোনাতে পারবেন?
জানি ভাই, পারি না বাটা।
হ্যাঁ
আমি খালি পড়ে কি হলো আলহামদুলিল্লাহ এটা নাচ পড়ে।
স্যার, আলহামদুলিল্লাহ শোনান তো। এই শোনান শোনান, এদিকে আমার দিক তাকান, আলহামদুলিল্লাহ শোনান, বলেন বলেন বলেন।
না না,
আপনি স্পষ্ট করে বলতে পারলে আপনাকে 2000 টাকা পাবেন পুরস্কার। বলেন বলেন
ও বাবা,
বলেন, শোনান, আমার যে যেটুকু পারেন শোনান।
এইদিকে আসে,
হ্যাঁ না শোনেন, হ্যাঁ না শোনেন, হ্যাঁ লজ্জা পাওয়ার কিছু নেই, বলেন বলেন।
সব কিছু জানে।
আসেন একটু কাকা, ব্যস্ত আপনি?
ওরা আমার না না হয়,
আসেন আসেন আসেন।
আর বাড়ি এলে সব পারে, কোন বাবা না।
ওনাকে বলছি যে উনি যদি আলহামদুলিল্লাহ ভালোভাবে পড়তে পারে 2000 টাকা পুরস্কার দেবো ওনাকে। আলহামদুলিল্লাহ ভালোভাবে বলতে পারে 2000 টাকা পুরস্কার দেবো। শোনেন তো আরেকবার একটু কন, বলেন বলেন বলেন।
না
সহি হবি না নে।
সহি না হলো যতটুকু হয় কাছাকাছি একটু বলেন। না হুজুর রেখে নিয়ে এসেছি সামনে,
বলো বলো বলো।
ও না না,
যতটুকু বলেন বলেন
পালকে ভয় ভয় দরকার নাই।
ভয় কিসি?
আউযুবিল্লাহ বিসমিল্লাহ
বলেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল লাযিনা সিরাতাল মুস্তাকিম, আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন, আমিন। না না, ভুল গেছে।
অরিজিনাল ভুল হয়ে গেছে।
একটু।
কোন কোন না না কোন
গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
প্রথমে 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 শুরুতেই ভুল করছে।
কোথায় শুরু?
হ্যাঁ এই যে কাকা,
আলহামদুলিল্লাহ রবিল আলামিন তো বলেই নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, আসেন। এটা আপনার বাড়িওয়ালা, আসেন একটু।
সমস্যা করে দিন, যান।
ওই আলহামদুলিল্লাহ ভুল গেছে, আলহামদুলিল্লাহ ভুল গেছে।
ইনি কি হয় আপনার বাড়িওয়ালা? আর একটা চাচি বেলা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দুজন মিল চল করে খান নাকি একজন একজন মিল চল করে খান?
না সব মিলছে।
আলহামদুলিল্লাহ একটু বলেন তো,
আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বলেন, ভয়ের নাই। আমিন আমিন, আলহামদুলিল্লাহ। ঠিক হয়েছে।
আমি ভুল গেছে।
আপনার একটু ভুল গেছে তাই না কাকা? এটা আপনার হলো প্রথম স্ত্রী না দ্বিতীয়?
না
দ্বিতীয়। চাষিমা বলতেছে যে আপনারা নাকি চাষিমাকে একটু কম ভালোবাসেন, কি সত্যি কথা?
পাগল
হ্যাঁ, পাগল ছাগল মানুষ।
হ্যাঁ, পাগল পাগল। হ্যাঁ, ওই করবা
আপনার বাবার বাড়ি কোথায়?
ওই কুমের গাড়াই।
বাড়ি ঘর নাই বাড়া।
আর একটা চাষিমা আছে, উনি কি বাড়িতে থাকে?
হ্যাঁ বাড়ি।
আর এই চাষিমা দিয়ে কাজ করাচ্ছেন,
হ্যাঁ কাজ করে টাকা পয়সা বিটি জামাই দেয়।
বিদেশে টাকা পয়সা দেয়।
হয়
বিড়িটা লাগবে, বিড়িটা লাগবে,
যাই হোক, এখন এই বিষয় নিয়ে তর্ক করা দরকার নাই, ঠিক আছে? এই ধরেন 10, ধরেন, গোনেন গোনেন গোনেন, টাকাটা গোনেন,
বিড়িটা লাগবে। 1 2 3 4 5 6 7 8 9 10।
ধরেন, আপনি নেন, গোনেন গোনেন গোনেন, দেন দেন
10 1000।
10, 1000। আপনি কত দিতে চাইছিলাম? 2000 দিতে চাইছিলাম, কিন্তু আপনি পারেন নাই, আঙ্কেল পারছে, এজন্য আপনাকে 1000 দিলাম, আঙ্কেলকে 1000 দিলাম, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
খুশি?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে। তো বন্ধুগণ, ওনাদেরকে রাস্তায় যাচ্ছিলাম, দেখলাম যে কাজ করতেছে, তো হাজবেন্ড ওয়াইফ বললো, তো এই জন্য একটু কথা বললাম একটু, মানে তাদের সাথে। কেমন লাগছে কাকা?
হ্যাঁ ভালো।
ভালো লাগছে? খুশি আন্টি? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।